বলা হয় ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এখন দেখছেন বেলুড় মঠে শ্রী শ্রী ঠাকুরের ভোগারতি। কিন্তু বেলুড় মঠে এই ভোগারতি রোজ হয় না। বেলুড় মঠে কবে কবে গেলে শ্রী শ্রী ঠাকুরের এই দুপুরের ভোগারতি দেখতে পাবেন? বেলুড় মঠে ঠাকুরের মন্দিরে যেদিন বিশেষ পূজা ও হোম হয় সেদিনই ভোগারতি হয়। যেমন ঠাকুরমা স্বামীজির জন্মতিথি, শ্রী শ্রী ঠাকুরের সাক্ষাৎ সন্ন্যাসী পার্ষদদের জন্মতিথি এবং বিশেষ পূজা পার্বণ যেমন স্নানযাত্রা, গুরু পূর্ণিমা, দুর্গাপুজোর মহাষ্টমী, পয়লা বৈশাখ, মে ফার্স্ট মে, বেলুড় মঠের প্রতিষ্ঠা দিবস ইত্যাদি দিনে দুপুরে ভোগারতি হয়। এবং তা প্রতি বছর পয়লা বৈশাখের সময় প্রকাশিত বেলুড় মঠের বার্ষিক অনুষ্ঠান সূচি তথা অ্যানুয়াল ফেস্টিভ্যাল ক্যালেন্ডার দেখলেই জেনে যাবেন। এবং এই বার্ষিক অনুষ্ঠান সূচি সহজেই বেলুড় মঠের ওয়েবসাইটে বা গুগল সার্চ করে পেয়ে যাবেন।